আসসালামু আলাইকুম। আশা করছি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আজকে যে রেসিপিটা করে দেখাবো সেটা হচ্ছে চুলায় তেলে ভাজা চিকেন বান। বাচ্চাদের স্কুলের টিফিনে হোক কিংবা বিকেলের নাস্তায় এরকম নরম তুলতুলে যদি একটা চিকেন বান বাসায় বানিয়ে নেওয়া যায় তাহলে কেন বাইরে থেকে কিনে খেতে হবে। এই রেসিপিতে যদি আপনি বাসায় একবার এই চিকেন বানটা বানিয়ে নেন তাহলে বাচ্চাদেরকে আর বাহির থেকে কিনে দিতে হবে না। এটা খুবই মজার আর স্বাস্থ্যসম্মত। চলুন তাহলে রেসিপিটা শুরু করি। আমি একটা বাটিতে প্রথমেই নিয়ে নিচ্ছি দুই কাপ পরিমাণ ময়দা। এরপর এর মধ্যে দিয়ে দিব এক চামচ পরিমাণ ইস্ট। এরপর দিব দুই চামচ পরিমাণ চিনি আর হাফ চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি লবণ। আরও দিয়ে দিচ্ছি দুই চামচ পরিমাণ তেল আর একটা ডিম দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু অবশ্যই ডিমটা রুম টেম্পারেচারে থাকতে হবে, ফ্রিজে থাকলে এক ঘন্টা আগে নামিয়ে নেবেন। এরপর আমি কুসুম গরম হাফ কাপ পানি দিয়ে দিচ্ছি। পানিটা কিন্তু একেবারে দিবেন না, অল্প অল্প করে মিশাতে হবে। আমি প্রথমে দুই কাপের থেকে একটু কম ময়দা ব্যবহার করেছিলাম, তাই এখানে আরও দুই চামচ পরিমাণ ময়দা দিয়ে সুন্দর মতো ডোটা ভালো করে মথে নিচ্ছি। এরপর আমি এর উপর দিয়ে আরও এক চামচ তেল দিয়ে দিচ্ছি। তেলটা দেওয়ার পর আমি আরও পাঁচ থেকে ছয় মিনিটের মতো এই ডোটা মথে নিচ্ছি। ডোটা যত ভালো করে মথবেন এতে করে বানটা অনেক বেশি নরম আর ফুলকো হবে। ডো ভালো করে মথা হয়ে গেলে এটা ঢাকনা দিয়ে ঢেকে তিন ঘন্টার মতো রেস্টে রেখে দিব। ভালো একটা রেজাল্ট পেতে উপর দিয়ে একটা তাওয়াল দিয়ে ঢেকে রেখে দিবেন। আমি এখানে তিনশো গ্রাম মুরগির মাংস নিয়ে নিয়েছি। মাংসটা একেবারে ছোট ছোট করে টুকরো করে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিয়েছি এক চামচ পরিমাণ রসুন বাটা, আরও দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ মরিচের গুঁড়ো, দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ সয়া সস আর হাফ চামচ দিচ্ছি গোলমরিচের গুঁড়ো, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর হাফ চামচ দিচ্ছি গরম মশলার গুঁড়ো। যেহেতু এখানে সয়া সসটা ব্যবহার করেছি তাই লবণের পরিমাণটা একটু কম দিতে হবে। এরপর আমি এই সবগুলো উপকরণ মাংসের সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। একটা কড়াইতে আমি পরিমাণ মতো তেল দিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি মাংসগুলো। এরপরে মাংসগুলো ভালো করে ভেজে নিচ্ছি। যেহেতু আমি মাংসের পিসগুলো একেবারে ছোট করে টুকরো করে নিয়েছি তাই এখানে কোনো রকম পানি ব্যবহার করতে হবে না, তেলে ভাজতেই এগুলো সিদ্ধ হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন মাংস থেকে কিছুটা পানি বের হয়েছে। এখন এখানে আমি কিছুটা পেঁয়াজ কুচি আর গাজর কুচি দিয়ে দিয়েছি। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি তিন চামচ পরিমাণ টমেটো সস। সস দিয়ে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। চুলার আঁচটা কিন্তু অবশ্যই মিডিয়াম টু লোয়ে রাখবেন, তা না হলে কিন্তু পুড়ে যেতে পারে। চাইলে এখানে আপনারা ক্যাপসিকাম কুচিটাও ব্যবহার করতে পারেন। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দুই চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার না থাকলে দুই চামচ ময়দা দিয়ে দিবেন। এরপর এই কর্নফ্লাওয়ারটা মাংসের সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন এর মধ্যে আমি আরও হাফ কাপ পরিমাণ মোজারেলা চিজ ব্যবহার করছি। এটা অপশনাল, দিলে খেতে অনেক বেশি ভালো লাগে, আর যদি না থাকে তাহলে এটা স্কিপ করতে পারেন। রান্নাটা প্রায় একেবারেই শেষ দিকে। চিজটা যখন গলে যাবে, মাংসের সাথে ভালো করে মিশে যাবে, তখনই বুঝবেন রান্নাটা হয়ে গিয়েছে। আমার মাংসটাও ভালো করে সিদ্ধ হয়ে গিয়েছে। এখন এই পর্যায়ে আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন চিজটা মেল্ট হয়ে গিয়েছে।
তিন ঘন্টা পর ডোটা ফুলে একদম ডাবল হয়ে গিয়েছে। এখন এর মধ্যে থেকে আমি বাতাসটা বের করে নিচ্ছি। চেষ্টা করবেন ভালো মানের ইস্টটা ব্যবহার করতে, তাহলে দেখবেন একটা ভালো রেজাল্ট পাবেন। এখন এই ডোটা আমি ভালো করে ময়ান দিয়ে নিচ্ছি। আপনারা যদি ডোয়ের পরিমাপটা ঠিক মতো ব্যবহার করেন তাহলে দেখবেন এরকম পারফেক্ট একটা ডো বানাতে পারবেন। এখন এটা ভালো করে মথে নেওয়া হয়ে গেলে আমি কয়েক টুকরো ভাগ করে নিচ্ছি। একটা ছুরির সাহায্যে আমি ডোটা ভাগ করে নিচ্ছি। আমি যে পরিমাণ ডো ব্যবহার করছি তার মধ্যে থেকে আমার পাঁচ ভাগে ভাগ করে নিয়েছি। আমি বানরুটিগুলো একটু মিডিয়াম সাইজের বানাবো। এরপর আমি একটা ডো নিয়ে আরও কতক্ষণ মথে নিচ্ছি, তারপরে হাতে নিয়ে ছড়িয়ে দিচ্ছি মাঝখানে পুর দেওয়ার জন্য। দেখতেই পারছেন এই কাজটা খুবই সহজ। চারদিকে ছড়িয়ে মাঝখানে আমি পুরটা দিয়ে দিচ্ছি। পুরটা মাঝখানে দিয়ে দেওয়া হয়ে গেলে এখন আমি মুখটা সিল করে নিব। এমনভাবে সিল করতে হবে যেন পুরটা মাঝখানেই থাকে, কোনো দিক দিয়ে যেন বের না হয়ে যায়। এই কাজটা অবশ্যই ভালো করে করবেন। এরপর হালকা হাতে আবার একটু গোল করে নিচ্ছি। এইটা বানানো খুবই সহজ। আমি আরও একটা বান দেখিয়ে দিচ্ছি। প্রথমে হাতে নিয়ে চারদিকে ছড়িয়ে দিবেন, এরপর মাঝখানে পুর দিয়ে দিবেন। এরপর মুখটা ভালো করে সিল করে দিতে হবে। তারপরে হাতে হালকাভাবে গোল করে নেবেন। আমি সবগুলো একইভাবে বানিয়ে আরও দশ মিনিটের মতো ঢেকে রেখে দিয়েছি। দেখতেই পাচ্ছেন ডাবল হয়ে গিয়েছে ফুলে। কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে মিডিয়াম গরম হয়ে যাবে যখন, তখন বানগুলো ছেড়ে দিবেন। তেলটা বেশি গরম করবেন না, এতে করে দেখবেন উপরে কালার চলে আসবে কিন্তু ভিতরে একেবারে কাঁচা রয়ে যাবে, হতে চাইবে না। আর এ পর্যায়ে চুলার আঁচটা অবশ্যই মিডিয়াম টু লোয়ে রাখার চেষ্টা করবেন। এরপর নেড়ে চেড়ে যখন একটা পিঠে কালার চলে আসবে তখন উল্টে দিবেন, বারবার উল্টে দিবেন না। এক পিঠে কালার চলে আসলে আরেক পিঠটা উল্টে দিয়ে আবারও সুন্দর একটা কালার চলে আসলে তুলে নেবেন। বারবার উল্টে দিলে হয় কি, এটার ভিতরে তেলটা প্রবেশ করে, এতে করে খেতে ভালো লাগে না, তেলটা ভিতরে চুপসে থাকে। আমি যেই টিপসগুলো আপনাদের সাথে শেয়ার করেছি অবশ্যই সেই টিপসগুলো ফলো করবেন, তাহলে একটা পারফেক্ট রেজাল্ট পাবেন। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ কালারটার কত সুন্দর চলে এসেছে। এখন আমি এই পর্যায়ে তুলে নিব। একই রকমভাবে আমি সবগুলো ভেজে নিয়েছি, এখন পরিবেশন করে দেখাচ্ছি। আমি চেষ্টা করেছি ঘরে থাকা উপকরণ দিয়ে সহজে চিকেন বান রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করতে। বাসায় যদি একটু কষ্ট করে এরকম হেলদি ওয়েতে খাবারটা বানিয়ে দেন, যেমন এটা স্বাস্থ্যকর হবে তেমনি বাচ্চারা অনেক খুশি হবে। বাইরে থেকে চড়া দামে না কিনে স্বাস্থ্যকরভাবে বাসায় কিন্তু এটা সহজে বানিয়ে নিতে পারবেন। আমি একটা বান দেখিয়ে দিচ্ছি কতটা নরম তুলতুলে হয়েছে। যদি আপনারা রেসিপিটা হুবহু ফলো করেন তাহলে আপনাদেরটাও এরকম পারফেক্টভাবে হবে। রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর চ্যানেল সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই পেজে ফলো দিয়ে রাখবেন এরকম সহজ মজার রেসিপিগুলো পাওয়ার জন্য। অবশ্যই আপনাদের টাইমলাইনে রেসিপিটা শেয়ার করে রেখে দেবেন, এতে করে যখন আপনি বানাবেন তখন যেন পারফেক্টভাবে বানিয়ে নিতে পারেন। আজকে এই পর্যন্তই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।